এই শোনো, কালকে না আমি বাবার বাড়িতে যাবো, তুমিও চলো আমার সাথে।
আমি যাবো না, তুমি একাই যাও।
আরে চলো, তোমার শালিও আসবো।
তাই নাকি? তাহলে লও যাই।
শালা লুচ্চা করে, শালি একা আইবো না, শালির জামাইও আইবো।
এই ভাত কোথায়?
টেবিলে।
পানি কোথায়?
জগে।
আমার লাঠিটা কই?
দাঁড়া দাঁড়া, উঠতেছি তো, খালি ভয় দেখাও।
হ্যালো, শুনছো?
হ্যাঁ বলো।
চলো না আমরা পালিয়ে যাই।
কিন্তু আমি তো বেকার, কিছুই নেই আমার।
লাগবে না আমার কিছু, তুমি যা খেয়ে থাকবে আমিও তাই খেয়ে থাকবো।
সারাদিন বিড়ি খেয়ে থাকতে পারবে?
তুই খা তো চোদ্দ।
মামুন, তোমাকে ডাকি, তুমি শোনো না, তাড়াতাড়ি খাবার খেতে এসো।
দেখো, আমি তোমার স্বামী, আমার নাম ধরে ডাকবা না, তাতে তোমার গুনাহ হবে।
আচ্ছা ঠিক আছে। আহ আহ আহ।
ও ভাই, তুই আমার নাম ধরেই ডাকিস।
ও বেবি, I love you সোনা।
তোর কি যোগ্যতা আছে আমাকে I love you বলার?
আরে আমি ব্যাংকের মালিক, ব্যাংকের মালিক।
ও বেবি তাই? I love you too baby. তো তুমি কোন ব্যাংকের মালিক?
আরে আমি পাওয়ার ব্যাংকের মালিক, পাওয়ার ব্যাংকের।
কবি বলেছেন মেয়েদের নাকি বুদ্ধি হয় না।
দেশটা কি তোর নানির ভাতা চালা?
সামনে পঞ্চায়েত ভোট, এবারে ভোট কাকে দেবেন?
যে দেখছে তাকে দেবো।
কে দেখছে আপনাদেরকে?
রাস্তাগুলো কে করছে?
কে করেছে?
কি করে বলবো?
নাম তো আছে।
নাম জানি না।
দিদি না মোদি?
ও মোদি, তাহলে ওকেই দেবো।
কেন?
তাহলে কাকে দেবো?
দিদি দিদি।
ও দিদিকে দেবো না?
হ্যাঁ?
ঠিক আছে, দিদিকেই দেবো।
না আমরা, আপনি কাকে দেবেন?
আমা আমি এখন কাকে দেবো মাথাটা ঠিক করতে হবে, মাথা গরম হয়ে গেছে।
কই তুমি এক কাপ চা খাওয়াবা?
দুধ নাই, কালকে থেকে দুধ আনতে বলতেছি, আনছো?
আরে বাবা, পাশের বাড়ির ভাবির কাছ থেকে এক কাপ দুধ নিয়ে আসো।
ভাবির কাছে গেছিলাম, তার কাছে দুধ নাই।
শালির বিটি কত বড় মিথ্যে কথা বলে, সকালেই আমি দুই লিটার দুধ কিনে এনে দিছি।
কয় লিটার কিনে দিছো?
Bye bye tata. Hello, তোর লজ্জা করে না?
আমি টুম্পা বলতেছি।
তোর সাথে না আমার ব্রেকআপ হয়েছে, ফোন দিছিস কেন?
আমি নতুন গাড়ি কিনছি।
তা আমি কি করব, নাচবো?
শালা লুচ্চা বেটা, দেখে শুনে রাস্তা পার হোস, যেদিন আমার সামনে পড়বি সেদিন সোজা জাহান্নামে পাঠাই দেবো।
Bye bye tata. কই গেছিলা? তোমার ঘরে যে একটা স্বামী আছে সেই খেয়াল কি তোমার আছে?
আরে পাশের বাড়িতে নতুন মায়া ভাবি আসছে, তারে দেখতে গেছিলাম।
ও আচ্ছা, তা কিরকম দেখলা?
সবকিছুই সুন্দর ছিল, কিন্তু গরম একটু বেশি ছিল। এসি রিমোট খুঁজে পাচ্ছিল না, তাই এসি ছাড়ে নাই।
আরে এসির রিমোট ড্রেসিং টেবিলের সেকেন্ড ওয়ারে রাখা ছিল।
Bye bye tata good bye. ভাবি, ও ভাবি।
হ্যাঁ কি হয়েছে ভাই?
এই বাজারে শুনাইলাম ভাই বলে কোন সুন্দরী এক বিড়ি লয়ে বাইক গেছে গা।
হ ভাই, জাউরাটা সুন্দরী বেরিলে বাইকে গেছে গা।
থাক ভাবি, চিন্তা করেন না, কারো জামাই তার চিরদিন থাকে না, আমরা আছি না ভাবি।
হ্যাঁ শুনেছেন আপনার ভাই সুন্দরী বেরিলে বাইকে গেছে, তো কার লগে বাইকে গেছে এটা শুনেন না?
না, কার লগে?
আপনার সুন্দরী বলল।
বৌদি, তোমার একটা সহজ প্রশ্ন করব।
হ্যাঁ বলো।
আচ্ছা বলো তো, আমাদের দীঘার সমুদ্রে কয় বালতি পানি হবে?
তো চোদ্দ গোষ্ঠীকে জিজ্ঞাসা কর, দীঘার সমুদ্র ক বালতি পানি হবে?
আরে তুমি চলে এসছো?
দেখতে তো পাচ্ছ এইমাত্র এলাম, আবার জিজ্ঞেস করার কি আছে?
তোমার জন্য আজকে একটা সারপ্রাইজ আছে।
কেন গো, তুমি আজকে বাড়ির সব বাসন মেজে রেখেছো নাকি?
তোমাকে সারপ্রাইজ বলেছি, কোনো চমৎকারের কথা বলিনি।
বলো কোথায় বাসন আছে, মাঝি আগে, তারপর সারপ্রাইজটা দেখবো।
হ্যালো।
আচ্ছা, আপনি কি বিবাহিত?
জি, আমি বিবাহিত। আপনি কে?
আমি তোর গার্লফ্রেন্ড, শালা ধোকাবাজ।
সরি বেবি, আমি ভাবছিলাম আমার বউ।
আমি তোর বউই কইতে আছি, আজকে তুই শুধু বাসায় আয়।
Bye bye.
এই আমি না একটু বন্ধুদের সাথে বাইরে যাচ্ছি।
আজ যদি তুমি বাইরে যাও তাহলে তুমি ভুলে যাবা যে আমাদের বিয়ে হয়েছিল আর আমি তোমার বউ। কি দেখছো এভাবে?
না, আপনি কে ম্যাডাম? আপনাকে তো চিনতে পারছি না।
ওগো শুনছো, সর্বনাশ হয়ে গেল।
কে হয়েছে?
আজ অফিস থেকে মাইনে নিয়ে ফেরার পথে রাস্তায় দুটো লোক মাথায় পিস্তল ঠেকিয়ে বলল, হয় টাকা দাও নাহলে জান দাও। আর আমি
আর তুমি বোকার মতো টাকাগুলো দিয়ে চলে এলে।